নন্দিনী, নন্দিনী, নন্দিনী,
আমাকে এত করে ডাকিস কেন কিশোর? আমি কি শুনতে পাইনে?
শুনতে পাস জানি, কিন্তু আমার যে ডাকতে ভালো লাগে। আর ফুল চাই তোমার? তাহলে আনতে যাই।
যা যা, এখনই কাজে ফিরে যা, দেরি করিস নে।
সমস্ত দিন তো কেবল সোনার তাল কুড়ে আনি, তার মধ্যে একটু সময় চুরি করে তোর জন্য ফুল খুঁজে আনতে পারলে বেঁচে যায়।
ওরে কিশোর, জানতে পারলে যে ওরা শাস্তি দেবে।
তুমি যে বলেছিলে রক্তকরবী তোমার চাই চাই, আমার আনন্দ এই যে রক্তকরবী এখানে সহজে মেলে না। অনেক খুঁজে পেতে এক জায়গায় জঞ্জালের পেছনে একটি মাত্র গাছ পেয়েছি।
আমাকে দেখিয়ে দে, আমি নিজে গিয়ে ফুল তুলে আনবো।
অমন কথা বলো না নন্দিনী, নিষ্ঠুর হয়েও না। ওই গাছটি থাক আমার একটি মাত্র গোপন কথার মতো। বিশু তোমাকে গান শোনায়, সে তার নিজের গান। এখন থেকে তোমাকে আমি ফুল জোগাবো, এ আমারই নিজের ফুল।
কিন্তু এখানকার জানোয়াররা তোকে শাস্তি দেয়, আমার যে বুক ফেটে যায়।
সে ব্যথায় আমার ফুল আরো বেশি করে আমারই হয়ে ফোটে। ওরা হয় আমার দুঃখের ধন।
জীবজগতে পাখি আছে সেটা এতদিন সাধারণভাবেই জানতুম, বিশেষভাবে জানবার সময় পাইনি। এখানে এসে আশ্চর্য এই যে আজ স্পষ্ট জানতে পেরেছি পাখি আছে, এমনকি তারা গানও গায়।
আশ্চর্য!
হাসছেন? আমার গভীর কথাতেও গাম্ভীর্য রাখতে পারিনে, ওটা মুদ্রা দোষ। আমার জন্মলগ্নে আছে চাঁদ। ওই গ্রহটি কৃষ্ণ চতুর্দশীর সর্বনাশা রাত্রে একটুখানি মুচকে না হেসে মরতেও জানে না।
আমাকে দোষ দেবেন না, বোধহয় পাখিও যদি আপনার কথা শুনতো হেসে উঠত।
দেখুন, আমার কথা লোকে হঠাৎ বুঝতে পারে না বলেই হাসে, বুঝতে পারলে চুপ করে বসে ভাবত। আজ পাখিকে নতুন করে জানছি, এ কথায় লোকে হাসছে, কিন্তু এর ভেতরের কথাটা হচ্ছে এই যে আজ সমস্তই নতুন করে জানছি, নিজেকেও। এর ওপরে তো হাসি চলে না। ওই দেখুন না, কথাটা একই, অথচ আপনি এইবার এক্কেবারেই চুপ।
আপনি তো বেশি দিনের মানুষ না, খুবই নতুন। আরো নতুনের ঝোঁক আপনার মধ্যে আসে কোথা থেকে?
আমার মধ্যে নতুন যেটা এসেছে সেটাই অনাদিকালের পুরনো, ভোরবেলাকার আলোর মতোই সে পুরনো, নতুন ফোটা ভুঁইচাপা ফুলেরই মতো, চিরকালের জিনিস নতুন করে আবিষ্কার।
মোর স্বপন তরীর কে, কেনে তুই কেনে মোর স্বপন তরীর কে। লাগলো পালে নেশার হাওয়া, আকুল পরাণ চলে গে কে, কেনে মোর স্বপন তরীর কে।
তবে তো আশা নেই, আমরা যে বড় কাছে।
আমায় তুলিয়ে দিয়ে যা, তোর দুলিয়ে দিয়ে না, ও তোর সুদূর ঘাটে চল রে বে রে, কেনে মোর স্বপন তরীর কে।
তা তোমার স্বপন তরী মেয়েটি কে সে আমি জানি।
বাইরে থেকে কেমন করে জানবে? আমার তরীর মাঝখান থেকে তাকে তো দেখোনি।
তরি ডোবাবে একদিন বলে দিলুম তোমার সেই সাধের নন্দিনী।
যক্ষপুরীতে ঢুকে অবধি এতকাল মনে হতো জীবন হতে আমার আকাশখানা যেন হারিয়ে ফেলেছি। মনে হতো এখানকার মানুষদের সঙ্গে এক ঢেকিতে কুটে আমাকে যেন একটা পিণ্ড পাকিয়ে তুলেছে, তার মধ্যে ফাঁক নেই। এমন সময় তুমি এসে আমার মুখের দিকে এমন করে চাইলে আমি বুঝতে পারলুম আমার মধ্যে এখনো আলো দেখা যাচ্ছে।
পাগল ভাই, এই বন্ধ ঘরের ভেতরে কেবল তোমার আমার মাঝখানটাতেই একখানা আকাশ বেঁচে আছে, বাকি আর সব বোঝা।
সেই আকাশটা আছে বলেই তোমাকে গান শোনাতে পারি।
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া, তোমায় গান শোনাবো। চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। এলো আধার ঘিরে, পাখি এলো নীড়ে, তরি এলো তীরে, শুধু আমার হিয়া বিরাম পায় না কো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো।
আর
হুম, পারছি না।
রবি ঠাকুরের কবিতা বোধহয় আপনার ভালো লাগে।
হ্যাঁ লাগে।
আমার লাগে না, অতএব আমাকে মাফ করবেন। আমার একজন বিশেষ কবি আছে, তার লেখা এতই ভালো যে খুব অল্প লোকেই পড়ে, এমনকি তাকে গাল দেবার উপযুক্ত সম্মানও কেউ দেয় না। ইচ্ছে করছে আমি তার থেকে আবৃত্তি করি।
আপনি এত ভয় করছেন কেন?
এ সম্বন্ধে আমার অভিজ্ঞতা শোকাবহ। কবিবরকে নিন্দে করলে আপনারা যাতে ঠেলেন, তাকে নিঃশব্দে পাশ কাটিয়ে বাদ দিয়ে চললে তাতে করেও কঠোর ভাষা সৃষ্টি হয়। যা আমার ভালো লাগে তাই আরেকজনের ভালো লাগে না। এ নিয়েই পৃথিবীতে যত রক্তপাত।
আমার কাছ থেকে রক্তপাতের ভয় করবেন না। আপন রুচির জন্যে আমি পরের রুচির সমর্থন ভিক্ষে করি নে।
এটা বেশ বলেছেন। আহ, তাহলে নির্ভয় শুরু করা যাক। রে অচেনা, মোর মুষ্টি ছাড়াবি কি করে যতক্ষণ চিনি নাই তোরে। বিষয়টা দেখছেন? না চেনার বন্ধন সবচেয়ে কড়া বন্ধন। না চেনা জগতে বন্দী হয়েছি, চিনে নিয়ে তবে খালাস পাবো। একেই বলে মুক্তিতত্ত্ব।
তুমি তো নিজেকেই জালে বেঁধেছ, তারপরে কেন এমন ছটফট করছো বুঝতে পারি নে।
বুঝতে পারবে না, আমি প্রকাণ্ড মরুভূমি। তোমার মতো একটি ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত। তৃষ্ণার দাহে এই মরুটা কত উর্বরা ভূমিকে লেহন করে নিয়েছে, তাতে মরুর পরিসরই বাড়ছে। ওই একটুখানি দুর্বল ঘাসের মধ্যে যে প্রাণ আছে তাকে আপন করতে পারছি না।
তুমি যে এত ক্লান্ত, তোমাকে দেখে তো তা মনেই হয় না। আমি তো তোমার মস্ত জোরটাই দেখতে পাচ্ছি।
নন্দিনী, একদিন দূর দেশে আমারই মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিলাম। বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভিতরে ভিতরে পেঁচিয়ে উঠেছে। একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনলুম, যেন কোনো দৈত্যের দুঃস্বপ্ন গুমড়ে গুমড়ে হঠাৎ ভেঙে গেল। সকালে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে।
শক্তির ভার নিজের অগোচরে নিজের অগোচরে কেমন করে নিজেকে পিষে ফেলে, সেই পাহাড়টাকে দেখে তাই বুঝেছিলুম। আর তোমার মধ্যে একটা জিনিস দেখছি, সে উল্টো।
আমার মধ্যে কি দেখছো?
বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ।
দেখো বিশু, তোমার ওই নন্দিনীকে ভালো ঠেকছে।
কেন, কি করেছে?
কিছুই করে না, তাই তো খটকা লাগে। এখানকার রাজা ওকে খামোকা আনালে কেন? ওর রকম সকম কিছুই বুঝি না।
বেয়াই, এ আমাদের দুঃখের জায়গা। ও যে এখানে অষ্টপ্রহর কেবল সুন্দরী পড়া করে বেড়ায়, এ আমরা মোটেও দেখতে পারি নে।
আমরা বিশ্বাস করি সাদা মোটা গোছের চেহারা, বেশ ওজনে ভালো।
যক্ষপুরীর হাওয়ায় সুন্দরের পরে অবজ্ঞা ঘটিয়ে দেয়, এইটাই সর্বনিষেধ। নরকেও সুন্দর আছে, কিন্তু সুন্দরকে কেউ সেখানে বুঝতেই পারে না। নরকবাসীর সবচেয়ে বড় সাজা তাই।
আচ্ছা বেশ, আমরাই যেন মুখ্য, কিন্তু এখানকার সর্দার পর্যন্ত তাকে দু চোখে দেখতে পারে না, তা জানো?
দেখো দেখো চন্দ্রা, সর্দারের দুচক্ষুর ছোঁয়াচ যেন তোমাকে না লাগে, তাহলে আমাদের দেখেও তোমার চক্ষু লাল হয়ে উঠবে। আচ্ছা, তুই কি বলিস গোকুল?
বিশু ভাই, ওই মেয়েকে দেখে মন দিয়েছে, সেই জন্য দেখতে পাচ্ছ না ও কি অলক্ষণ নিয়ে এসেছে? বুঝতে দেরি হবে না, বলে রাখলুম।
মাসিমা, এই ঘটকালি করতে এলেম, এই বিদায়ের বেলা কৃপণতা করবেন না।
পছন্দ হলে তবে তো, আগে নাম দাম বিবরণটা বলো।
হ্যাঁ, নাম দিয়ে পাত্রটির দাম নয়।
হ্যাঁ, তাহলে ঘটক বিদায়ের হিসাব থেকে কিছু বাদ পড়বে দেখছি। আচ্ছা, নামটা না হয় খাটো হলো, রূপটা?
হ্যাঁ, বলতে ইচ্ছে করি নে, পাছে অত্যুক্তি করে বসি।
অত্যুক্তির জোরেই বুঝি বাজারে চালাতে হবে।
দেখুন, পাত্র বাছাইয়ের বেলায় দুটি জিনিস লক্ষ্য করা চাই। নামের দ্বারা বর যেন ঘরকে ছাড়িয়ে না যায়, আর রূপের দ্বারা কনেকে।
আচ্ছা আচ্ছা, নাম রূপ থাক, বাকিটা?
বাকি যেটা রইল সেটা জড়িয়ে সেটাকে বলে পদার্থ। তা লোকটা অপদার্থ নয়।
আর বুদ্ধি?
হ্যাঁ, লোকে যাতে ওকে বুদ্ধিমান বলে হঠাৎ ভ্রম করে সেটুকু বুদ্ধি ওর আছে।
বিদ্যে?
স্বয়ং নিউটনের মতো ও জানে যে জ্ঞান সমুদ্রের কূলে সে নুড়ি কুড়িয়েছে মাত্র। তার মতো সাহস করে বলতে পারে না, পাছে লোকে ফস করে বিশ্বাস করে বসে।
আমি সিসি, অমির বোন।
অমি আমাকে মাসি বলে, সেই সম্পর্কে আমি তোমারও মাসি হই মা। এসো ঘরে বসবে এসো।
সময় নেই, কেবল খবর নিতে এসেছি অমি এসেছে কি না।
এখনো আসেনি,
কখন আসবেন জানেন?
ঠিক বলতে পারি নে। আচ্ছা, আমি জিজ্ঞাসা করে আসি গে।
সিসি, তোমার দাদার মনটা চিরদিন উপরে পা করে হাঁটে। কোন এক সৃষ্টি ছাড়া উল্টো বুদ্ধিতে এই মেয়েটাকে হঠাৎ মনে হয়েছে এঞ্জেল।
এই আমার বোন সমিতা। হ্যাঁ, বাবা বোধহয় নামের সঙ্গে নামের ছন্দ মিলিয়ে রেখেছিলেন, তা রয়ে গেল অমিত্রাক্ষর। ইনি কেতকী, আমার বোনের বন্ধু।
I congratulate. কমলা লেবুর মধু পেতে বিশেষ বাধা হয়নি বলেই ঠেকছে। রাস্তা কঠিন নয়, মধু লাফ দিয়ে আপনি এগিয়ে এসেছে মুখের কাছে।
হা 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 হা।
এই আজ বেরোবার সময় এরা আমাকে জিজ্ঞাসা করেছিল কোথায় যাচ্ছ, তা আমি বলেছিলুম বন্য মধুর সন্ধানে, তাই এরা হাসছে। ওটা আমারই দোষ, আমার কোন কথাটা যে হাসির নয় লোকে সেটা ঠাওরাতে পারে না।
নরেনের সঙ্গে আমার একটা বাজি আছে। সে বলেছিল জেন্টলম্যানরা যেখানে যায় কেউ সেখানে তোমাকে নিয়ে যেতে পারে না, কিছুতেই তুমি রেস দেখতে যাবে না, যাবে না, যাবে না। আমি আমারই হীরের আংটি বাজি রেখে বলেছিলুম তোমাকে রেসে নিয়ে যাবই, যাবই, যাবই। Naughty dog. এদেশে যত ঝর্ণা, যত মধুর দোকান আছে, সব সন্ধান করে শেষকালে এখানে এসে তোমার দেখা পেলুম। বলো না ভাই সিসি, কত ফিরতে হয়েছে বুনো হাঁস শিকারের চেষ্টায়, ইংরেজিতে যাকে বলে ওয়াইল্ড গুস। অমিত, তুমি জানো এই হীরের আংটি যদি হারে জগতে আমার সান্ত্বনা থাকবে না।
বাজি রাখতে গেলে কেন ভাই?
মনে মনে নিজের উপর অহংকার ছিল, আর মানুষের উপর ছিল বিশ্বাস। অহংকার ভাঙলো, এবারকার মতো আমার রেস ফুরোলো, আমারই হার।
শুনতে পাচ্ছ?
কি বলতে চাও বলো।
একবার জানলার কাছে এসে দাঁড়াও,
এই এসেছি।
ঘরের মধ্যে যেতে দাও, অনেক কথা বলবার আছে।
বারবার কেন মিছে অনুরোধ করছো? এখনো সময় হয়নি। ও কে তোমার সঙ্গে? রঞ্জনের জুড়ি নাকি?
না রাজা, আমি রঞ্জনের পিঠ, যে পিঠে আলো পড়ে না, আমি অমাবস্যা।
তোমাকে নন্দিনীর কিসের দরকার? নন্দিনী, এই লোকটা তোমার কে?
ও আমার সাথী, ও আমাকে গান শেখায়, ওই তো আমাকে শিখিয়েছে। ভালোবাসি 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 ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই।
বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি
আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখি জলে যায় ভাসি।
ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
সুন্দরী তুমি শুকতারা, সুদূর শৈল শিখরান্তে সর্বরী যবে হবে সারা, দর্শন দিও দিক ভ্রান্তে। বুঝেছ বন্যা, চাঁদ ডাক দিয়েছে শুকতারাকে। সে আপনার রাত পোহাবার সঙ্গিনীকে চায়। নিজের রাতটার পরে ওর বিতৃষ্ণা হয়ে গেছে। ধরা যেথা অম্বরে মেশে, আমি আধো জাগ্রত চন্দ্র। আধারের বক্ষের পরে আধিক আলোক রেখা রন্ধ্র। ওর ওই আধখানা জাগা, ওই অল্প একটুখানি আলো আধারটাকে সামান্য খানিকটা আছড়ে দিয়েছে। এই হলো ওর খেদ। এই স্বল্পতার জালে ওকে জড়িয়ে ফেলেছে। সেইটে ছিঁড়ে ফেলবার জন্যে ও যেন সমস্ত রাত্রি ঘুমোতে ঘুমোতে গুমড়ে উঠছে। কি আইডিয়া, গ্র্যান্ড!
একদিন একজনকে যে আংটি পরিয়েছিলে, আমাকে দিয়ে আজ সে আংটি খোলালে কেন?
তোমাকে সব কথা বোঝাবো কেমন করে বন্যা? সেদিন যাকে আংটি পরিয়েছিলুম আর আজ যে সেটা খুলে দিলে, তারা দুজনে কি একই মানুষ?
তাদের মধ্যে একজন সৃষ্টিকর্তার আদরে তৈরি, আর একজন তোমার অনাদরে গড়া।
কথাটা সম্পূর্ণ ঠিক নয়। যে আঘাতে আজকের কেটি তৈরি, তার দায়িত্ব কেবল আমার একলার নয়।
একটা কথা তোমাকে বলি মিতা, আর কোনো দিন বলবো না। তোমার সঙ্গে আমার যে অন্তরের সম্বন্ধ, তা নিয়ে তোমার লেশ মাত্র দায় নেই। আমি রাগ করে বলছি নে, আমার সমস্ত ভালোবাসা দিয়েই বলছি। আমাকে তুমি আংটি দিও না, কোনো চিহ্ন রাখবার কিচ্ছু দরকার নেই। আমার প্রেম থাক নিরঞ্জন, বাইরের রেখা বাইরের ছায়া তাতে পড়বে না।
কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জরায় ধরিল মোরে ফেরি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম। আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়।
মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগে, কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে। যে আমারে দেখিবারে পায়, অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি। এবার পূজায় তারে আপনারে দিতে চাই বলি, তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয় অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম। হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।
কার্পণ্য কেন সবার?